বাংলাদেশের লক্ষ কোটি প্রবাসী রেমিটেন্স যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে সাজে রেখেছে যাদের সরকারের অর্থনীতির খসে পড়েছিল সুতরাং আবার তাদেরকে আমি আহ্বান জানাতে চাই বাংলাদেশের প্রবাসীরা যারা যেখানে আছেন আপনারা রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের নতুন সরকারকে সহযোগিতা করুন দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন আহ্বান জানাতে চাই সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গোটা আমাদের প্রবাসী ভাইয়েরা তারা রাজপথে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় তারা অনেকেই বন্দী জীবন যাপন করছে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমার সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করবেন বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য এখানে স্কুল কলেজ ভার্সিটি থেকে আমার মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত যেভাবে শেখনাথ থেকে তেতুলিয়ায় হাতে হাত রেখে এক অভূতপূর্ব ঐক্যের হবে আমাদের মন্দির এখনো বহুদূর আমাদের এই অর্জিত বিজয়কে মন্দিরে মাত্রে পৌঁছাতে হবে আমাদেরকে আরো বহু পথ চলতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদার্থ আহ্বান জানাব রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কাজ সেরেই জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সামনে আপনারা ব্যক্ত করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবেন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্ব গ্রহণের অনুকূল পরিস্থিতি তৈরিতে আলেম সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সঙ্গে কাঁধে কাজ মিলিয়ে থানা গুলোকে নিরাপত্তা দিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ যে সদস্যরা নিহত হয়েছেন নিরাপত্তা নিহত হয়েছেন তাদের প্রতি আমি সহকর্মিতা জ্ঞাপন করছি সেই সঙ্গে সেই সকল দুষ্কৃতিকারী অফিসারদের নির্দেশে এই সরল প্রাণ সাধারণ পুলিশ সদস্যদের জীবন গিয়েছে এর জন্য তাদের উপযুক্ত বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত করার উদ্ধ আহ্বান আমি হেফাজত আলেম সমাজ ও বিরোধী মতের লোকদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা সন্ত্রাসবাদ বিরোধী উদ্দেশ্য চেষ্টা চলছে আজও চেষ্টা হয়েছে আমার ছাত্র জনতাকে আমি ধন্যবাদ জানাই যারা বিগত সরকারের সবচেয়ে বড় অত্যাচার এবং বৈষম্যের হাতিয়ার বিচার বিভাগকে কলঙ্কিত করবার সেই প্রয়াসকে তারা বাস্তাব করে নিয়েছে এই সঙ্গে বলতে চাই যদি এই গণ তাই সনদ বিলম্বনে ট্রাফিক পুলিশদেরকে দায়িত্ব নিয়োজিত করবার জন্য সরকার এবং প্রশাসনকে তথাপযুক্ত দায়িত্বের ভূমিকা পালন করার উদত্ত্ব আহ্বান জানায় সংগ্রামী শাস্ত্রীয়ন ফেফাতে ইসলাম ছিল ফেফা ইসলাম আছে আগামী দিনে যে কোনো কাজ বিকালে Look at که داوود جنم پشت